হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, যেটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ আমরা যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়ি, আর আদি যাচ্ছে ওর ঠাকুরদার বাড়ি। আনন্দে ধরছে না, যেহেতু গ্রামের বাড়ি গেলে তো প্রচণ্ড আনন্দ পায়, সেই জন্য সব ব্যাগপত্র আমরা একদম রেডি করে নিয়েছি। ও যখন ঘুমাচ্ছিল তার আগে আমি সব কমপ্লিট করে রেখে দিয়েছি, যাতে ও উঠলে আমার যাতে আর কোনো রকম কোনো হেডেক না থাকে, কোনো প্রবলেম যাতে আমার না হয়, আমরা বেরিয়ে পড়তে পারি।
সব প্যাকিং কমপ্লিট হয়েছে, যাবো শ্বশুরবাড়ি, কারণ ছেলের হাতে খড়ি আছে, ওখান থেকেই হাতে খড়ি দেওয়াবো। তাই সব প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘুমাচ্ছে, উঠলে আমরা এবার বেরোবো।
রেডি হয়ে আমরা একদম বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে একদম বেরিয়ে পড়েছি রাস্তাতে। আর আদি একদম আমার কোলে চলে এসেছে সামনে, কারণ ওর বায়না যে আমার কাছেই বসবে। তারপর আমরা রওনা দিলাম আমাদের মানে আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর আদিত্য মানে এই সব দিন আসলে খুবই আনন্দ পায় ও, কারণ গ্রামের বাড়ি যেতে আমার ছেলে খুব ভালোবাসে। ওখানে কাকাই থাকে, কাম্মি থাকে, জেঠু জেঠিমা, মানে সবাই ওখানে থাকে, সেই জন্য ও যেতে খুব আনন্দ পায়। আর গ্রামের বাড়ির নাম শুনলেই যেন ও একবারে আনন্দে স্কুল করে এসে একদম তাড়াতাড়ি মানে উঠে পড়েছে ঘুম থেকে। আর যখন থেকে শুনেছে যে গ্রামের বাড়ি যাবে, ওর তো আনন্দের ঠিকানা নেই। তারপর মাঝে মাঝে পাপাকে ডিস্টার্ব করছে যে আমি গাড়ি চালাবো, আমাকে গাড়ি চালাতে দাও। এইভাবে আমরা সবাই মিলে যাচ্ছি গ্রামের বাড়ি, কারণ সরস্বতী পুজো আছে। সরস্বতী পুজোর সঙ্গে আমার আদির হাতে খড়ি হবে এই বছর। হাতে খড়ির জন্য তো আমি অনেকটা বেশি আনন্দ আর অনেকটা বেশি আমি এক্সাইটেড যে প্রথম এই সরস্বতী পুজোতে ওর হাতে খড়ি দেওয়াবো, সেটাও আবার ওর পাপার যেখানে বাসস্থান সেখানে। তো এটা একটা আলাদাই একটা পাওয়া। আমার ইচ্ছাই ছিল যে আমি যদি হাতে খড়ি দিই তাহলে ওখান থেকেই দেওয়াবো, কারণ ওটা একটা আলাদা একটা ইমোশান, মানে ওর পাপারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, ওই জন্য ওখানেই আমরা ওকে নিয়ে যাচ্ছি। গাড়িতে প্রচণ্ড জ্বালাতন করে, চুপচাপ স্থিরভাবে একটা জায়গাতে কিছুতেই বসবে না, কখনো সামনে যাবে কখনো পিছনে যাবে, এইরকম করবে।
Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy.
So take me back to California, please.
যেতে যেতেই চোখে একটা রেস্টুরেন্ট পড়লো, যেটা খুব সাজানো গোছানো খুব সুন্দর ছিল, আর দেখেই খুব ভালো লাগলো রেস্টুরেন্টটা দেখে। তো আমি আদির পাপাকে বললাম যে একটুখানি দাঁড়াও, আমরা এখানে তাহলে কিছু খাওয়া দাওয়া করে নেবো, আর বাড়ির জন্যও কিছু নেওয়ার আছে, বাড়ির জন্য তো কিছু নেওয়া হয়নি, বাড়ির জন্য কিছু নিয়ে নেব। তো আদির পাপা বললো যে ঠিক আছে তাহলে তাই করি। আর আদিও খুব ডিস্টার্ব করছিল, ওই জন্য ওকেও একটুখানি নামালাম, একটুখানি পরিবেশটা চেঞ্জ করলাম যাতে ও গাড়িতে উঠে আর না জ্বালাতন করে। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম, খাবারটা যখন এলো আমি জাস্ট অবাক হয়ে গেছি, কারণ এই রকম টেস্ট, মানে অসাধারণ টেস্ট ওখানে আমি পাবো ভাবতেই পারিনি। আমি ভাবলাম যে নর্মাল একটা রেস্টুরেন্ট যেমন হয় সেরকমই নর্মাল একটা খাবার হবে হয়তো। তো যখন ওরা সার্ভ করলো এতটাই টেস্টি ছিল, আমি যতবার আদির পাপাকে বলছি যে মানে এতটা সুন্দর ছিল, ও সেটাই আমাকে বলছে যে এইরকম এখানে যে এরকম টেস্ট পাবো সেটা ভাবতে পারিনি। তো আমরা খাওয়া দাওয়া করে মানে রওনা দেবো আবার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, কারণ রাতও হয়ে যাচ্ছিলো। আর ওখানকার রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল, যেমন বাইরেটা ভালো ছিল, ভিতরে বসার জায়গাগুলোও কিন্তু খুব ভালো ছিল। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা আবার চেপে পড়লাম গাড়িতে, কারণ এবার সত্যি সত্যি না উঠলে অনেকটা লেট হয়ে যাবে, প্রায় সাতটা বাজতে যাচ্ছিলো, আমাদের পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যাবে। তারপর তো আদির হাতে খড়ি আছে, পরের দিনের আপনার ব্লগে দেখতে পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।